আধুনিক ইঞ্জিনিয়ারিং ছাত্রদের জন্য Modular learning, digital tools আর রিয়েল ওয়ার্ল্ড এক্সপোজার, এগুলোই আজকের ইঞ্জিনিয়ারিং পড়াশোনার চাবিকাঠি। Self paced learning, YouTube, N P T E L, Coursera বা খান একাডেমির মতো প্ল্যাটফর্মে নিজের মতো করে শেখো। Tool based approach, AutoCAD, MATLAB, SolidWorks, Python, আধুনিক সফটওয়্যার শেখা ভবিষ্যতের জন্য অপরিহার্য। স্মার্ট নোটস, শুধু কাগজে না, OneNote, Notion বা গুগল কিপে ডিজিটাল নোট তৈরির অভ্যাস করো। মিনি প্রজেক্টস, ক্লাসের সঙ্গে সঙ্গতি রেখে বাস্তব ভিত্তিক মিনি প্রজেক্ট বানাও, নিজের শেখাকে মজবুত করবে। Tech forums and groups, Stack Overflow, Reddit, GitHub, Telegram study group, এই প্ল্যাটফর্মে সক্রিয় হও। আজকের লক্ষ্য: learn digitally, build practically, think globally. মনে রেখো, future engineers don't just learn, they innovate, collaborate and transform.